বাহিরে প্রচন্ড গরম, এর মধ্যে যদি ঠান্ডা কোনো ডেজার্ট হয় তাহলে তো খুব ভালো হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Maysam Fajbir Mom নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। আজকে দুধ দিয়ে একটা ডেজার্ট করব, এই জন্য চুলার মধ্যে দুধ বসিয়ে দিয়েছি। দুধের যে কোনো ডেজার্টই হচ্ছে দুধটা যদি ঘন হয় তাহলে ডেজার্টটা মজা হয়। এই জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। এখন দুধটা জাল করে হাফ লিটার করে নিব। তারপরে কি বানাই আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকটাই কমে গেছে, অনেকটুকু ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে চিনি। এখানে আমি যে যেমন মিষ্টি খাই তেমনই আমার পরিমাণ অনুযায়ী আমি চিনি দিয়ে আগে চিনিটা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে চিনি থেকে অনেক পানি উঠে, যেন দুধটাও আরো ঘন হয়, চিনির পানিটাও শুকিয়ে যায়। এখন চিনি দিয়ে আমি আরো কিছুক্ষণ জাল করে নিব। এখানে দুধটা অনেক ঘন হয়ে গেছে। এখন আমি মিক্স করবো কাস্টার্ড পাউডার। এখানে আমি আগে থেকে একটু দুধ রেখে দিয়েছি, দুধটা হচ্ছে ঠান্ডা। এটার মধ্যে আমি কাস্টার্ড পাউডার মিক্স করবো। এখানে আমি 2 চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিতেছি। তারপরে কাস্টার্ড পাউডারটা আমি আমার চুলার উপরে যে দুধটা, ওই দুধের মধ্যে দিয়ে দিব। আমি এখন এখানে কাস্টার্ড পাউডারটা দিয়ে দিব, যেটা আমি ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে রেখেছি। যেহেতু আমি কাস্টার্ড পাউডারটা কম দিয়েছি, কারণ দুধটা আমি ঘন করেছি বেশি, আর এখনও ঘন করে নিব। যদি কাস্টার্ড পাউডারটা কম দেওয়া হয়, দুধটা বেশি থাকে, তাহলে কাস্টার্ডের টেস্টটা বেশি হয়। এখন এই যে পাতলা আছে, এখন আমি আরও জাল করে নিব, তারপর হচ্ছে ঘন করে নিব। এই যে আমার কাস্টার্ডটা এখন আমি নামাইনি, আরও চুলার উপরেই রেখেছি, কারণ আমি যেহেতু কাস্টার্ড পাউডার কম দিয়েছি, আমার দুধটা বেশি, এই জন্য একটু ঘন করতে হচ্ছে। কারণ কাস্টার্ড পাউডারটা যদি দুধের পরিমাণ অনুযায়ী দেওয়া হয় তাহলে হচ্ছে তত টেস্ট লাগে না। একটু দুধের থেকে যদি পাউডারটা কম দেওয়া হয় কাস্টার্ডের টেস্টটা বেশি হয়। এই জন্য আমি হচ্ছে কাস্টার্ড পাউডারের পরিমাণটা কমিয়ে দিয়েছি। এখন হয়ে গেছে আমার এটা, এই যে এরকম ঘনত্ব রাখছি আমি, আরও ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এখন আমি আমার কাস্টার্ডটা নামিয়ে ফেলবো। আমার কাস্টার্ড এখন হচ্ছে আমি এটা ঠান্ডা করতে দিব। এখন এটা আমি ফ্রিজে রেখে দিব। এর মধ্যে আমি আমার যে ফলগুলি দিব, ফলগুলি কাটবো। এখন হচ্ছে আমি ফলগুলি কাটবো। এখানে আমি আঙুর নিচ্ছি, আপেল, আম, কলা, আনার। আমার বাসায় যা ফল আছে আমি তা দিয়েই বানাচ্ছি। আপনাদের বাসায় যদি আরও ফল থাকে আপনারা আরও ফল দিতে পারেন। যত ফল বেশি দিবেন ততই মজা হয়, আইটেমটা বেশি থাকে, ফলের পরিমাণটা বেশি থাকে, তাহলে খেতেও মজা হয়। এখন আমি ফলগুলি ধুয়ে সুন্দর করে কেটে নিব। কাস্টার্ডটা আমি ফ্রিজে রেখেছি, ফ্রিজ থেকে হচ্ছে 1 ঘন্টা পরে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে পুরো ঠান্ডা হয়ে গেছে। যেহেতু কাস্টার্ড একটু ঠান্ডা খেলেই ভালো লাগে। আর এগুলো এখানে আমি ফলগুলি কেটে নিয়েছি, ফলগুলি আমি ফ্রিজে রেখেছি। যদি ফলটাও ঠান্ডা লাগে তাহলে আরও বেশি মজা হয়। এখন আমি ফলগুলি কাস্টার্ডের সাথে মিক্স করবো। আমি আপেলের খোসাটাও ফেলে দিয়েছি কিছু, আর কিছু রেখেছি যেহেতু বাচ্চারা খাবে। আর আঙ্গুরেরও সেম কাজ করছি, একটু খোসাটা একটু ভারী থাকে তো বাচ্চাদের খাওয়ার সমস্যা হয়ে যায়। এখানে আমি আস্তে আস্তে সবগুলি ফল মিক্স করে নিব। আমার কাস্টার্ডের সাথে সবগুলি ফলই মিক্স করা হয়ে গেছে। মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। যেহেতু বাচ্চাদের, আমার মনে হয় সব বাচ্চারাই কাস্টার্ডটা বেশি পছন্দ করে, আর বাচ্চাদের জন্যই বেস্ট। কারণ হচ্ছে অনেক বাচ্চা দেখা যায় ফল খায় না, দুধ খায় না, এখানে সবই আছে, ফল আছে, দুধ আছে। তো এই জন্য বাচ্চাদের জন্যই সবচেয়ে বেশি উপকার কাস্টার্ড, কারণ একসাথেই সবকিছুই পাচ্ছে, দুধটাও পাচ্ছে, ফলটাও পাচ্ছে। তো হয়ে গেছে এখন আমার কাস্টার্ড, দেখেন খুব সুন্দর হয়েছে। আমি কিছু আনার আগে এখানে নিচে দিয়ে নিব, দেখতে সুন্দর লাগবে, লাল আসবে কালারটা। এই কারণে আগে কিছু আনা দিব বাটিতে।
কিছু বাটিতে নিয়ে নিছি আর কিছু আনার এখানে আমি দিয়ে দিব। আনারটা না দিলে খুব সুন্দর লাগে আমার কাছে। আর কাস্টার্ডের সবচেয়ে বেশি কলাটা আমার বেশি ভালো লাগে। আর কোন ফলটা বেশি ভালো লাগে জানি না, আমার কাস্টার্ডের কেন জানি কলাটা খুবই মজা লাগে। আমি এই জন্য সবসময় কলাটা রাখার চেষ্টা করি। আমার হয়ে গেছে ফ্রুট কাস্টার্ড, দেখেন খুবই সুন্দর হয়েছে। আমাদের বাসায় যেটুকু ফল ছিল আমি তাই দিয়েছি। যদি সবার বাসায় আরও বেশি ফল থাকে আর ফল মিক্স করতে পারেন। এটা এখন বাচ্চা, যে কোনো বাচ্চাকে দিলে খুশি হয়ে যাবে। কালারটাও দেখতে সুন্দর, দেখতেও সুন্দর লাগতেছে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। যাদের যাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। আর সবাই কাস্টার্ড বানাতে পারে, এটা বলার কিছুই নাই। কিন্তু আমার কাস্টার্ডটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।